হ্যাঁ হ্যালো, আমি আজকে এসেছি বীরভূম জেলার রামভদ্রপুর গ্রাম। হঠাৎ আমি এলআইসির এজেন্ট বা কীর্তনিয়া, আমি ঘুরতে ঘুরতে একটা মাসিমার খুব করুণ দশা দেখলাম। ছোট্ট একটা স্থান, তার থাকার কোনো বাড়ি ঘর কিছুই নাই, আর এমনকি তার কেউ নাই, যদিও তার ভাইরা আছে, কিন্তু সে এখন পথের মধ্যেই থাকে। আমি এই যে দেখাচ্ছি তার যে ঘরটা, তার জায়গা এই যে। হ্যাঁ মাসি।
হ্যাঁ বাবা।
আপনার নাম কি গো?
নাম শোভা বললেও হয়।
হুম? কি?
শোভা।
শোভা?
হুম।
শোভা কি?
দাস।
শোভা দাস।
হুম।
আচ্ছা, তাহলে আপনার কেউ নাই?
না।
বাবা মা নাই?
না, বাবা মা নেই।
আপনার তো বয়স কত?
বয়স তাও হবে।
সত্য পার?
হ্যাঁ।
আর দাদা ভাই কেউ নাই?
না।
বোন নাই?
না।
আচ্ছা, তাহলে আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি বাবা।
তাহলে এটাই আপনার ঘর সংসার সব?
সব এটাই আমার।
আচ্ছা, এই মাসির ঘরটা দেখুন, এই যে একজনের বাড়ি, বাড়ির সিঁড়িতে উঠতে, বারান্দায় উঠতে ছোট্ট একটা চারটে খুঁটি পুঁতে দিয়ে উপরে একটা ত্রিপল টাঙানো আছে। আচ্ছা, ও মাসি, রাতে গরম লাগে না?
হ্যাঁ, খুব গরম লাগে বাবা।
তাহলে আপনি খান কি করে? খাওয়া দাওয়া?
কি করব, একদিকে পাখা তলায় এরকম পাখা ঘুরে আর খাই।
না, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখানেই খাই, এদের কাছে খাই।
এখানে এদের কাছে মানে?
এই যে পাশে।
এই যাদের বাড়ি এই কাছে?
হ্যাঁ।
ও দাদা আপনার কাছে নাকি?
কি করবো ভাই, দিয়ে থাকি
ভিকে টিকে গা
আচ্ছা, আমাদের জাতি ধর্ম বলে কোনো উল্লেখ নাই, তবু যেটা একটা মানুষের মধ্যে আছে, হিন্দু,
আমাদের ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, না সেটা ওরা মানে।
মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, খ্রিস্ট, নানা রকম আছে। তা ওরা তো মুসলিম, আপনি হিন্দু, তা ওরা খেতে দেয়?
হ্যাঁ। মানে। আমি হিন্দু। হ্যাঁ।
আপনি রুচি করে খান, ওরাও ভক্তি করে দেয়।
ভক্তি করে দেয়, আমাকে রুচি করে খেতে হয়।
হ্যাঁ, সুন্দর লাগলো। এটার মধ্যে একটা মেল মহব্বত, এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে।
ওর লেগে আমরা খাই না,
আপনারা কি বলছেন? খুব ভালো কথা বললেন, কি বললেন?
আমরা ওদের লেগে মাংস খাই না শুধু।
বাহ বাহ বাহ, খুব মানে মহতের কাজ আপনি করেন।
সত্যি খাই না, সত্যি খাই না।
হুম হুম, খুব ভালো সত্যি।
কেন আমি এক হাঁড়িতে লাড়বো, বাচ্চাদেরকে দিচ্ছি, ওদেরকেও দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আমরা যেদিন মাংস খেতে মন হয় আমরা পোলট্রি আনি।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনি এই বাড়ির বধূ নাকি?
হ্যাঁ।
আর আপনি এই বাড়ির কর্তা? তাহলে আপনিও তো খুব সক্ষম নয় মনে হচ্ছে।
ও অক্ষম।
ও তাহলে অক্ষম হয়ে একটা বৃদ্ধাকে দেখাশোনা করেন। বাহ, তাহলে আপনারা মুসলিম? বাহ, এর মধ্যে কোনো জাতিভেদ কোনো? বাহ, সুন্দর সুন্দর। আর আপনারা পড়শি নাকি? তাহলে একে চেনেন জানেন?
হ্যাঁ, চিনি।
এর দাদা ভাই কেউ নাই এখানে?
না, এখন কেউই নাই।
এখন কেউ নাই, আগে ছিল।
না।
তাহলে ঘর বাড়ি নাই?
না।
আর গ্রাম থেকে কেউ কিছু করে কি আর করে দেবে? সবাই তো নিজের মশা, ঘরের মশা তাড়াতেই ব্যস্ত। মাসি একে চেনেন তো? তাহলে আপনারাও কোনোদিন ডেকে হয়তো দু একদিন খেতে টেতে দিন।
হ্যাঁ, বাড়িতে গেলে হয়তো মানুষ এলে তো খেতে দিতে হবে, ও যায় না
ও যায় না কাউরি বাড়ি, মানে ও কাউরি বাড়ি
আমি কাউরি বাড়ি যাই না,
কারো বাড়ি যান না?
যায়ও না, কাউরি খাইও না। আমি যা দিই, আমি যতক্ষণ দিয়ে ততক্ষণ খাই না তো খাই না,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
গা ভয় করে আসে।
আর থাকতেও কেউ না।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে 100 টাকা দিচ্ছি, যাই হোক কিছু কিনে খাবেন, ঠিক আছে? আমি তো আর সারা জীবন আপনাকে দেখার ক্ষমতা আমার নাই, আমি আজ 100 টাকা আপনাকে যাই হোক একটা আমার ইচ্ছে অনুসারে দিচ্ছি, নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কেন নেবো না?
ঠিক আছে। হ্যাঁ, আজকে আমার এই মুহূর্তে তো নয়, ত্রিপল আমি কিনে দেই না দিই, এমনি একটু ত্রিপল দেবো। তোমরা একটা জায়গা দেখো,
ওইখানেই ভালো করে উঠে
জায়গা কোথায় দেখবে?
এখানে কী কোথায় কুকুর ফুকুরে ছিঁড়ে খাবে, এ খাবে। তুমি একটা জায়গা দেখে দিও, আমি দরকার হলে আমি ত্রিপলকে আমি আরও কিছু দেবো। ছোটো করে একটা যে ঘর করা যায়, তাহলে হয়তো 5 বস্তা সিমেন্টের দাম দেবো আমি।
ঘর করে দিবে, যতদিন থাকবে থাকবে, ঠাই ভেঙে থাকবে, উঠে উঠে করে বেড়াবে।
কোথায় নিয়ে দেখে দিলে একটু তুলে দিয়ে একটু
তাহলে
ওরা ডাকে আমাকে, আমি বৃষ্টিতে ভিজেও বসে থাকি, কিন্তু আমি ঘরে যাই না।
বৃষ্টি পড়লে তাহলে এখানে তো বেশি বৃষ্টি হলে বৃষ্টি কাটবে না,
তখন ওই ভিজি বসে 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 বসে
বসে বসে ভিজেন।
বসে বসে ভিজে হয়।
ভিজি,
আমি তখন বস্তা দিয়ে কোনো সময় রোদে
হ্যাঁ,
কত ডাকে আর করা, আমি যাই না ঘরে।
ভিজে দিলে আমি রোদে দিই, দিয়ে শুকিন দিয়ে।
বেশ, ঠিক আছে, বেশ ভালো থাকুন, সুস্থ থাকুন।